আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতন আরও কিছু uniquedress নিয়ে, ড্রেসের ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। তো আমি কিছুদিন আগে মার্কেটে গিয়েছিলাম আমার কোরবানিতে কিছু শপিং করার জন্য। তো সেখানে গিয়ে আমি মোটামুটি দুইটা সুতি থ্রি পিস রেগুলার ওয়্যারের জন্য আর গজ কাপড় কিনেছিলাম একটা। সো এটাই আমি কিভাবে কি করলাম সেটাই এখন আপনাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমে আমি লেস কিনতে চলে গেছিলাম। আমার সেকেন্ড কাজ হচ্ছে ড্রেস কেনার পর লেস কিনে সেটা হচ্ছে ড্রেসের সাথে ম্যাচিং করা। সো আপনারা অনেকেই বলেন যে আমি লেস কোত্থেকে কিনি। আমি লেসটা বাহিরে থেকেই কিনি, কারণ মার্কেটে সেম লেস, সেম কোয়ালিটির লেস প্রায় 5 থেকে 10 টাকা বেশি রাখে। তো এত লেস দেখা যায় কিনলে কিছু সেভিংস করার জন্য তো এইরকম করতেই হবে। তো আমি এখানে আমার তিনোটা থ্রি পিসই নিয়ে আসছি, যেগুলো আমি টেইলারে বানাতে দিব। যেহেতু আমার হাতে একটু সময় স্বল্পতা ছিল, তাই আমি একসাথে লেসটা কিনে ওই দিনই বানাতে দিয়ে আসি। সো কোনটার সাথে কি লেস ম্যাচিং করলাম সেইটা আপনারা ভিডিওর শেষে দেখতে পারবেন। সো ভিডিওটা পুরোপুরি আপনাদের দেখার জন্য অনুরোধ রইল, না টেনে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর আমি ড্রেসের কি ডিজাইন করেছি সেগুলো ডিটেলস আমি ভিডিওর শেষে আপনাদের সাথে দেখাই দিব। তো টেইলারে গিয়ে দিয়ে আসলাম। ফাইনালি 15 দিন পর আমি ড্রেসগুলো হাতে পাই। সো ড্রেসগুলো কেমন হয়েছে প্রত্যেকটা ডিজাইনই এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে এই ইউনিক ডিজাইনগুলো খুবই ভালো লাগবে। দেখানোর আগে একটাই অনুরোধ, যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সো প্রথমে যে ভিডিওটা আপনার সাথে শেয়ার করব সেটা হচ্ছে এইটা হচ্ছে আমি একটা গজ কাপড় কিনেছি, জয়পুরি গজ কাপড় যেগুলো বলে। সো আমি এটা সালোয়ার আর জামা হচ্ছে টোটাল 5 গজ কিনেছি সেম দেখেই। তো এখানে হাতাটা আমি একটু মাইক হাতার মতন দিয়েছি, আর লেস কিন্তু একটু গর্জিয়াস ইউজ করেছি, যেহেতু ড্রেসটা একদম সিম্পল। তো আমার মনে হলো যে একদম নর্মাল লেসের থেকে যদি আমি এইরকম লেসগুলো ব্যবহার করি দেখতে আর একটু ভালো লাগবে। তো সেইটাই হয়েছে, বানানোর পর ড্রেসটা অসাধারণ হয়েছে। সো আমি লেসের গলার সামনে আপনারা দেখতে পেয়েছেন, সাথে হচ্ছে নিচে আর পায়ে হাতায় ইউজ করেছি, আর পাজামার হচ্ছে নিচের দিকে আমি ইউজ করেছি। আর এখানে সিম্পলিভাবে একটা ডিজাইন আমি করেছি, যেটা টেলারকে আমি বলে দিয়েছিলাম সেমভাবেই করে দিয়েছে। আর এখানে হচ্ছে প্যান্ট সিস্টেমের সালোয়ার বানিয়েছি, আর আমি হচ্ছে রাবার দিয়ে দিতে বলছিলাম, রাবার দিয়ে দিয়েছে।
তো এটা হচ্ছে আমার ফার্স্ট ড্রেস। এখন আমি সেকেন্ড ড্রেসে চলে যাচ্ছি, যেটা ডিজাইনটা একটু আলাদা করেছি। সো এটা হচ্ছে জয়পুরি কটন যে থ্রি পিসগুলো এখন চলতেছে, এগুলো আমি কিনেছি। এটা আমার থেকে 1000 টাকা রেখেছিল। থ্রি পিসটা অসাধারণ সুন্দর, মানে বলার বাইরে। তো এটার সাথে আমি হচ্ছে কালো লেস ইউজ করেছি। এখানে কালো না থাকলেও আমার কাছে মনে হয়েছে কালো লেস দিলে খুব ভালো ফুটবে। তো লেসটা আমার খুব পছন্দ হয়েছে। এটাতেও আমি অনেকটা মাইক হাতার মতন দিয়েছি, একটু ঢিলা হাতাগুলা। আর হচ্ছে নিচের দিকে আমি হচ্ছে সাইডে যে বর্ডারের মতন থাকে ওইটা দিয়ে তারপর লেসটা ব্যবহার করেছি, আর হচ্ছে এই গলাটা ব্যবহার করেছি। আপনারা ভিডিওটা একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর এইটার সালোয়ারটার ডিজাইন আমি একটু আলাদা করেছি, এইভাবে করে দিয়ে তার নিচে আমি লেসটা দিয়ে দিয়েছি। এটাও প্যান্ট সিস্টেমের বানিয়েছি, আর হচ্ছে রাবার দিয়েছি কোমরে। আর এটার ওড়নাটাতে আমি একটু কাজ করেছি। ওড়নার দুই পাশে হচ্ছে সেলাই করা দরকার ছিল, সো আমি ওইখানে সেলাই করে একটু লেস দিয়ে দিতে বলছিলাম দুই সাইডে, দুই পাশে যেটা আর কি। তো এখানে হচ্ছে সেলাই করে জাস্ট সে হচ্ছে চিকন করে একটু লেসটা দিয়ে দিয়েছে, যার কারণে হচ্ছে খুব ভাল লাগতেছিল ওড়নাটা। আর থার্ড অন হচ্ছে আমার এই থ্রি পিসটা, এটাও জয়পুরি থ্রি পিস, আর এটা আমার খুবই পছন্দের একটা থ্রি পিস। তো এটার সাথে হচ্ছে আমি ব্রাউন কালার লেসটা না দিয়ে এই মেরুন কালারটা দিয়েছি, যেটা খুব ভালো লাগছে। তো সাইডে যে বর্ডার ছিল সেখান থেকে একটু নিয়ে আমি হাতায় দিয়ে দিতে বলছিলাম, আর হচ্ছে লেসটাও লাগিয়ে দিতে বলছিলাম। আর এটা তো প্রায় সেম সেকেন্ডটার মতনই ডিজাইন দিয়েছি। আর এই কালার লেসটা কিন্তু খুব ভালোই ফুটছে। তো এই হচ্ছে ড্রেসটার ফুল ডিজাইন। তো এটার সালোয়ারটাও আমি দেখাই দিচ্ছি। এইটার ক্ষেত্রে আবার একটু আমি অন্যরকম ডিজাইন দিয়েছি, একটু জিগজ্যাগ টাইপের, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি আসলে তিনটা সালোয়ারের তিন রকমের ডিজাইন দিয়েছি, আমি টেলারকে সেভাবেই বলে দিয়েছিলাম, বাট স্টাইলটা সেম, লাইক প্যান্ট সিস্টেমের হবে, আর কোমরে হচ্ছে বলছি রাবার দিতে। আর এটার ওড়নাটারও দুই সাইড যেহেতু সেলাই করা লাগবে, তো আমি ভাবলাম যে সেলাইটা করে এখানেও যেহেতু এক্সট্রা লেস কিনে দিয়েছিলাম, লেসটা হচ্ছে আমাকে এখানে দিয়ে দিবে না, যার কারণে হচ্ছে খুব ভালোই লাগছে ওড়নাগুলা। তো এই হচ্ছে ফাইনালি আমার তিনটা ড্রেসের ডিজাইন কেমন হয়েছে আপনারা অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, তারপর হচ্ছে খুব বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমার ভিডিও রেগুলার পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে হচ্ছে ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। তো আজকে অনেক বেশি বক বক করে ফেলছি, তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।